ভাই
জিপিএস ড্রোন হওয়া সত্ত্বেও কিন্তু এটা খুব ইনডোরে ভালো স্টেবল থাকে। অন্য সব জিপিএস ড্রোন কিন্তু ইনডোরে আপনার স্টেবলভাবে ওড়ে না, বাট K3 Max এইটার ব্যাপারটা একটু অন্যরকম, এরকম একটা রেজুলেশন পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আসলে এই প্রাইসের মধ্যে আমি মনে করি খুব ভালো একটা ড্রোন পাচ্ছেন রাইট now আমাদের কাছে।
এটা তো 14,000-এর নিচে কেউ দেয় না।
আমি কিন্তু এটা 12,500 টাকা করে দিয়েছি। আপনারা এটাই বললাম, আপনারা যাচাই করে আসেন, অপটিক্যাল প্লে কিন্তু চলে আসবে।
বাপরে বাপ, এই যে
আমি রিমোট ছেড়ে দিয়েছি, আবার যদি এখানে হাত দেই চলে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ, রিমোটে কিন্তু হাত নাই।
এইটার যে ডিসপ্লেটা এটা কিন্তু আপনি সরাসরি দেখতে পাচ্ছেন।
হুম,
মাত্র 7,500 টাকাতে পেয়ে যাচ্ছেন। স্টেবল কোয়ালিটি খুবই ভালো, রিমোটের মাধ্যমে ক্যামেরা আপ ডাউন করা যায়, ব্যাটারি ব্যাকআপ আপনি
খুবই ভালো, খুবই ভালো। কি করছেন ভাই এগুলা? মানে প্রতিটা
আমাদের সরাসরি শপে চলে আসলে আপনারা কিন্তু মডেল দেখে দেন হচ্ছে পারচেস করতে পারবেন।
মানে চাইলে আপনারা হোলসেল বিজনেস করতে পারবেন।
সাবির ভাই, এখন রাইট now যে মডেলটা দেখতে পারতেছেন এটা হচ্ছে K3 Max GPS smart RC একটা ড্রোন মনিটর সহ। আর এটার স্টেবল কোয়ালিটি দেখেন, এটার উপরে কিন্তু সেন্সরও আছে, সেন্সরটা আমরা লাগাই নাই, জাস্ট আপনাদের দেখার জন্য আমরা ড্রোনটা উড়িয়ে দেখাচ্ছি।
চমৎকার একটা ড্রোন তো ভাই, দেখি একটু।
জিপিএস ড্রোন হওয়া সত্ত্বেও কিন্তু এটা খুব ইনডোরে ভালো স্টেবল থাকে। অন্য সব জিপিএস ড্রোন কিন্তু ইনডোরে আপনার স্টেবলভাবে ওড়ে না, বাট K3 Max এইটার ব্যাপারটা একটু অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ,
এইটা হচ্ছে আপনি ব্রাসলেস মোটর পাচ্ছেন, ক্যামেরা রিমোটের মাধ্যমে আপ ডাউন হবে। আর রেজুলেশনটা ভাই দেখেন, আপনি এরকম একটা রেজুলেশন পাবেন। আসলে এই প্রাইসের মধ্যে আমি মনে করি খুব ভালো একটা ড্রোন পাচ্ছেন রাইট now আমাদের কাছে, মাত্র 9,500 টাকা।
মাত্র 9,500।
এটাতে আপনি রিমোটের মাধ্যমে ক্যামেরা আপ ডাউন করতে পারবেন। আমি যদি একটু দেখাই, রিমোটের মাধ্যমে কিন্তু ক্যামেরা আপ ডাউন করতে পারতেছেন এবং খুবই স্মুথ। অন্য সব ড্রোন থেকে আমার এটার স্মুথনেসটা একটু বেশি ভালো লেগেছে।
হুম,
ব্যাটারি ব্যাকআপ পাবেন হচ্ছে এক একটা ব্যাটারি দিয়ে আপনি অফিসিয়ালি 20 মিনিট বলে, বাট আপনি অ্যাটলিস্ট 15 বা 16 মিনিট পাবেন। এখন অনেকেই প্রশ্ন করতে পারে যে ভাই একটা ড্রোন নিব 15 মিনিটে কী বা উড়াবো? আসলে আপনার যদি বাজেট থাকে 36,000 টাকা, আপনি যদি ডিজে একটা ড্রোনও নেন তাও আপনি 15 মিনিটের বেশি পাবেন না। টু বি অনেস্ট, আমি রিয়েল যেটা বললাম। আর এত কম প্রাইসের মধ্যে যদি আপনি পান হচ্ছে 15 মিনিটের ব্যাটারি, তাও দুইটা 9,500 টাকা, তাহলে তো আরও আর কিছুই বলার নাই। RC2 remote পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলে দেন শুরুতে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে United Place, Dhaka, Dhanmondi 2, Shimanto Shambhar Shopping Complex, Level 4, লিফটে 3, শপ নাম্বার 3051, যেটা রাইট now আমি কথা বলতেছি। আরেকটা প্রোডাক্ট, আরেকটা শপ আছে ডিজের জন্য, ওটা 3057, ড্রোন প্লেস। ওকে
একদম ড্রোন মানেই তো এখন ফাইন ভাই, সবাই ফাইন ভাই ড্রোন নামে চিনে, ঠিক আছে।
ওকে, না আমি না, আরও অনেকেই আছে খুব ভালো বিজনেস করতেছে তারা তো। বাট আমার ব্যাপারটা হচ্ছে আমিও প্রোডাক্ট সেল করি, বাট রিজনেবল প্রাইসে সেল করি।
আচ্ছা, তারপর ভাই ছোট থেকে শুরু করি।
আচ্ছা, কম প্রাইস থেকে শুরু করি।
হুম,
এটা হচ্ছে ডিজিআই, সরি ডিজিআইয়ের কথা বলতে বলতে সবসময় ডিজিআই চলে আসে। এটা হচ্ছে K3E99, সব থেকে কম প্রাইসের ড্রোন, মাত্র 2500 টাকা। এই ড্রোনটা একটু দেখা দিই।
এই হচ্ছে আমাদের প্রোডাক্ট। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের আমাদের সিরিয়াল নাম্বার আছে। এই সিরিয়াল নাম্বার দিয়ে কিন্তু আপনারা জাস্টিফাই করতে পারেন আমাদের প্রোডাক্ট কিনা। আর আমাদের প্রোডাক্ট জাস্টিফাই করার রিজন হচ্ছে, যদি আপনি হাতে পাওয়ার পর কোনো প্রবলেম আপনার মনে হয়, তাহলে কিন্তু আমরা সরাসরি ড্রোনটা রিপ্লেস করে দিচ্ছি। এই কথাটা কেউ বলবে না, কিন্তু আমি কিন্তু বলে দিচ্ছি। আপনি সাপোজ প্রোডাক্টটা অর্ডার করলেন, আমরা হোম ডেলিভারিতে দিয়ে দিলাম অথবা কুরিয়ার সার্ভিসে দিয়ে দিলাম, প্রোডাক্ট আপনি হাতে পাবেন, খুলে দেখবেন, সব কিছু ঠিক থাকলে দেন হচ্ছে আপনি পেমেন্ট করতে পারবেন। এরপরও যদি আপনার কোনো প্রবলেম হয়, 24 থেকে 48 ঘন্টার মধ্যে আমাদেরকে কমপ্লেন করলে আমরা কিন্তু রিপ্লেস করে দিব। আর এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকার মধ্যে। এরপর আমাদের কাছে আরেকটা মডেল আছে, এটা হচ্ছে E88। E88 এই মডেলটা, এই হচ্ছে এটার সাথে বক্স পাচ্ছেন এরকম।
স্ক্রিনশট দিয়ে রাখেন, ওনাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, স্ক্রিনশটটা দিয়ে রাখেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আমরা আপনাদের হেল্প করব। প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা। এটার প্রাইসও 2560 টাকা, কারণ এটা তো সেন্সর আছে, 3 সাইড সেন্সর আছে। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 2560 টাকাতে। এরপর পেয়ে যাচ্ছেন হচ্ছে E88 Max, এটার প্রাইস হচ্ছে 3500 টাকা। এটা ডাবল ব্যাটারি সহ পেয়ে যাচ্ছেন, ব্রাশলেস মোটর, ভালো স্টেবল কোয়ালিটি থাকে। এগুলো কাদের জন্য সেটা একটু বলি। যারা হচ্ছে আপনার বাচ্চারা আছে, অনেকে বাবা মা আছে, বাচ্চারা ড্রোন চায়, বাট দামি ড্রোন দেওয়া পসিবল হয় না, তাদের জন্য হচ্ছে এই ড্রোনগুলো। এগুলো কোনো প্রফেশনাল ড্রোন না, বিগিনার পারপাস আপনি ইউজ করতে পারবেন। 3500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আমাদের ইউজ কোয়ান্টিটি আছে আলহামদুলিল্লাহ। রেগুলার হচ্ছে এই কম প্রাইসের ড্রোনগুলো সবাই পছন্দ করতেছে এবং নিচ্ছে। F88 Max, এটার স্পেশালিটিস হচ্ছে এটাতে ব্রাশলেস মোটর, রিমোটের মাধ্যমে ক্যামেরা আপডাউন করা যায়, আর হোয়াইট কালার DJI কালারটা দেওয়া হয়েছে, আর ডাবল ব্যাটারি দেওয়া আছে। ডাবল ব্যাটারিতে আপনি অ্যাটলিস্ট 30 মিনিট উড়াতে পারবেন দুইটা ব্যাটারি দিয়ে। 3700 টাকার মধ্যে কিন্তু এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর এইটা মডেল হচ্ছে F88 Max. হ্যাঁ, প্রোডাক্ট ইউজ পরিমাণ আমাদের কাছে আছে, এখানে আছে, আপনার পিছেও কিন্তু আছে, ইউজ পরিমাণ প্রোডাক্ট আছে।
বাপরে বাপ, ওরে বাপ, কি করছেন ভাই এগুলা? মানে প্রতিটা
আমাদের সরাসরি শপে চলে আসলে আপনারা কিন্তু মডেল দেখে দেন হচ্ছে পারচেস করতে পারবেন।
মানে চাইলে আপনারা হোলসেল বিজনেস করতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আমরা কিন্তু হোলসেলও করি। আমাদের বাংলাদেশে 4টা জেলাতে আমাদের রিটেল সেলার আছে, রিটেল ডিলারও বলা যায়, তারা হচ্ছে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে সেল করে। আচ্ছা, E88TR এই প্রোডাক্টটা দেখতে পারেন, এটার প্রাইস হচ্ছে 3600 টাকা। এইটার রিমোটে হচ্ছে আপনার ডিসপ্লে আছে, মানে আপনি মোবাইল ইউজ করা লাগবে না এগুলোর জন্য। তো এগুলো তো কিন্তু আপনার ক্যামেরা আছে, বাট মোবাইল ইউজ করা লাগবে ক্যামেরা ইউজ করার জন্য, বাট এটার জন্য আপনার কোনো মোবাইলের প্রয়োজন নাই, আপনার রিমোট দিয়ে কিন্তু উড়াতে পারছেন। এরপর হচ্ছে X5HW একটা মডেল, এটা রাইট now price হচ্ছে 4500 টাকা। ডাবল ব্যাটারি পাচ্ছেন, 4 সাইড সেন্সর থাকছে। সেন্সরের ব্যাপারটা বলি, যদি ড্রোনটা আপনার অন্য সময় দেয়ালের অনেক কাছাকাছি চলে যায় তাহলে ড্রোনটা বাড়ি রাখবে না, থেমে যাবে, আপনাকে সিগন্যাল দেবে। সো এইটা আপনাকে সেভ করে বাড়ি লাগা এবং ক্রাশ হওয়া থেকে। ডাবল ব্যাটারি পাচ্ছেন, 30 মিনিট ব্যাটারি ব্যাকআপ, আর ব্রাশলেস মোটর, ক্যামেরা রিমোটের মাধ্যমে আপ ডাউন, 720p রেজলিউশনের ক্যামেরা। অনেকেই এটা বলে যে ভাই আমার 4500 টাকা বাজেট, আমার 4K camera দরকার। আমরা দিতে পারবো না 4K camera এত কম প্রাইসের মধ্যে, এটা হয় না আসলে, ভুয়া কথা, এক কথা একদম ভুয়া কথা।
ভুয়া কথা আর কি।
এইগুলো হচ্ছে ভাই শুধুমাত্র শেখার জন্য এবং শখ করেই মানুষরা নেয়। I1 Pro, এইটা হচ্ছে ডিজে নিও রেপ্লিকা, সবাই চিনেন, নতুন কিছু বলার নেই। প্রাইসটা বলে দিই, মাত্র 3800 টাকাতে পেয়ে যাচ্ছেন।
এটা ভালো একটা স্টক দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ইউজ পরিমাণ না, এটা স্টক মোটামুটি কমই আছে।
ওই যে
এই হচ্ছে ড্রোনটা, এটার সাথে
এইটাকে আপনি কম বলেন ভাই,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
মানে দেখেন এইটাকে কম বলতেছে ফাহিম ভাই।
আচ্ছা, আমাদের কাছে ডাবল ব্যাটারি সহ পেয়ে যাচ্ছেন। আর এইটা আমার খুব পছন্দের একটা ড্রোন। আমি যদি বলি এখানে সব থেকে পছন্দ তিনটা ড্রোন, তিনটা ড্রোনের মধ্যে এই একটা ড্রোন আমার পছন্দ, সবারই পছন্দ ভাই, কারণ এইটাতে তিন দিকে সেন্সর দেওয়া আছে, আবার রিমোটের মাধ্যমে ক্যামেরা আপডাউন করা যায়।
শুধু আপনার না, সবারই, আমারও। হ্যাঁ আচ্ছা,
এবং এইটাতে আপনি রেঞ্জ পাবেন হচ্ছে অ্যারাউন্ড 120 মিটার, এর বেশি আপনি পাবেন না। আর এগুলো হচ্ছে রেডিও ফ্রিকোয়েন্সিতে আপনার অপারেট হয়, সরি ওয়াইফাই ফ্রিকোয়েন্সিতে অপারেট হয়।
উড়ানো যাবে?
এটা একটু উড়িয়ে দেখাই জাস্ট হচ্ছে, হ্যাঁ এই হচ্ছে I1 Pro ভাই।
ও এইখান থেকে উড়াই দিবেন। দারুণ একটা ড্রোন, দারুণ।
এটা সেন্সরটি একটু অন করে দেখাই, সেন্সরটা কিন্তু অন আছে, আপনি যদি হাত দেন চলে যাবে আপনার কোনো, হ্যাঁ অপটিক্যাল প্লে কিন্তু চলে আসবে।
আচ্ছা, মানে হাত দিলে সরে যাবে। এই যে
আমি রিমোট ছেড়ে দিয়েছি, আবার যদি এখানে হাত দেই চলে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ, রিমোটে কিন্তু হাত নাই।
জি জি, তো রাইট now safe safe.
দারুণ একটা ড্রোন, মানে বাচ্চাদের জন্য আমি মনে করি একটা মোবাইল না দিয়ে একটা, হ্যাঁ
আর চারোদিকে কিন্তু এটা গার্ড আছে ভাই, যদি আপনার ড্রোনটা এইভাবে বাড়িও লাগে তাও কিন্তু এটা পড়ে যাওয়ার কোনো চান্স নাই।
হ্যাঁ, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না একদম।
এটা নিতে পারেন, এটা খুব ভালো একটা ড্রোন, 720p রেজলিউশনের ক্যামেরা পাচ্ছেন, প্রাইসও বলে দিলাম 3800 টাকা।
হুম
এরপর হচ্ছে X5HW আছে, এই ড্রোনটা আপনারা দেখতে পারেন 3990 টাকাতে আমরা দিচ্ছি। ফ্লাই এক্স ম্যাক্স 2, হ্যাঁ ফ্লাই এক্স ম্যাক্স 2, এটা রিমোটের মাধ্যমে ক্যামেরা আপ ডাউন হয় না, বাট এটার কোয়ালিটি অনেক ভালো, ক্যামেরা কোয়ালিটি বলেন, ব্রাশলেস মোটর বলেন, প্রাইস অনুযায়ী ক্যামেরা কোয়ালিটি পাচ্ছেন।
হুম
আর হচ্ছে ব্রাশলেস মোটর, ডাবল ব্যাটারি। আর এইটার রিমোটে কিন্তু আপনি ফ্লিপ করতে পারবে। আপনি যদি সাপোজ ড্রোনটা ওড়ানোর সময় এইভাবে একটা ফ্লিপের একটা অপশন আছে, অটোমেটিক ফ্লিপ করবে, তো এটা কিন্তু আপনি এটাতে করতে পারবেন।
হুম
3990 টাকাতে পেয়ে যাচ্ছেন। আর এরপর পাচ্ছেন K6 Max, 3500 টাকার মধ্যে এটা কিন্তু পাচ্ছেন, মাত্র 3500 টাকা। K6 Max sensor আছে, রিমোটের মাধ্যমে কিন্তু ক্যামেরা আপডাউন করা যায়।
এটা
5500 টাকার মধ্যে S151 পেয়ে যাচ্ছেন। আমি আসলে একটু তাড়াতাড়ি বলে দিই, কারণ অনেক মডেল আছে। যারা যারা ইনকোয়ারি করতে চান আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন, droneplacebd.com। ওইখানে গেলে কিন্তু আপনার প্রত্যেকটা মডেলের স্পেসিফিকেশন পেয়ে যাবেন। W10 এই মডেলটা আছে, মাত্র 4000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে।
4000 টাকা।
হ্যাঁ, J19P মাত্র 6500 টাকা। J19P, এটাতে কিন্তু ভাইয়া বিগ ডিসপ্লে ইউজ করা হয়েছে, বড় ডিসপ্লে ইউজ করা হয়েছে। আর ড্রোনের কিন্তু আপনার ফ্রন্ট সাইডে সেন্সর আছে, সেন্সরটা আমি লাগানো হয় নাই। আর এটা যদি আমি একটু অন করে দেখাই তাহলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন। এটা রিমোটের মাধ্যমে ক্যামেরা আপডাউন হয় আর বড় ডিসপ্লে আছে। আর ক্যামেরাটা সরাসরি দেখাই, এখানে কিন্তু আপনি মেমোরি চাইলে লাগাতে পারবেন, রিচার্জেবল আপনি ই পাচ্ছেন, রিমোট পাচ্ছেন। এই হচ্ছে ক্যামেরা কোয়ালিটি। যদি ড্রোন ইউনাইটেড প্লেসটাকে একটু দেখাই তাহলে এরকম একটা রেজলিউশন পাবেন। প্রাইস অনুযায়ী খুব ভালো, 6500 টাকা নিতে পারেন। বিগিনারদের জন্য খুব ভালো একটা অপশন এই ড্রোনটা। আর
রিমোটের ডিসপ্লে সহ 6500 টাকা, আর কি লাগে?
আর কি লাগে। এটা হচ্ছে আপনার M66 Max একটা ড্রোন। এটা হচ্ছে রিমোটে ডিসপ্লে সহ পাচ্ছেন, ব্রাশলেস মোটর পাচ্ছেন, ক্যামেরা রিমোটের মাধ্যমে আপ ডাউন হবে, ডাবল ব্যাটারি, ডাবল ক্যামেরা, আর পাচ্ছেন এটাতে সেন্সর, ফ্লিপ করার সিস্টেমও পাচ্ছেন। ঠিক আছে, এটা যতবারই ফ্লিপ করেন বিল্ড কোয়ালিটি অনেক ভালো, সহজে নষ্ট হবে না। আমি এটা অন করে দেখাই, এটার ক্যামেরা কোয়ালিটিও খুব ভালো। M66 অনেক ভিডিওতে দেখেছেন এই ড্রোনটা, খুবই ভালো, ইউজফুল। এই হচ্ছে ক্যামেরা কোয়ালিটি। প্রাইস অনুযায়ী আসলে খুবই ভালো আমি বলবো। এই প্রাইসটা আপনারা অন্য কোথাও পাবেন না, মাত্র 8000 টাকাতে আমরা দিচ্ছি।
8000 টাকা,
আর আরেকটা কথা বলে রাখি, কেউ যদি আপনাদেরকে এর থেকেও কম অফার করে, জাস্ট ওই প্রাইসটা আমাদেরকে বলবেন, আমরা এর থেকেও কমায় দিব। সাপোজ এই ড্রোনটার প্রাইস হচ্ছে আপনার 8500 টাকা, আমরা 8500 টাকা, আমরা এখান থেকে আরও 500 টাকা ডিসকাউন্ট করে দিব।
মানে যে কোনো জায়গায় পাইছে,
আবার কোথাও যদি পেয়ে থাকেন 8000 টাকা, আমরা ওইখান থেকে 200-300 টাকা ডিসকাউন্ট করে দিব।
মানে জাস্ট যাচাই করে আসবেন, এখানে
আপনি জাস্ট যাচাই করে আসবেন, সমস্যা নেই।
কাউকে বলার দরকার নাই, চিপে চিপে হ্যাঁ এসে পারবেন একদম।
শুধু দেখে চলে আসবেন।
তারপর
আচ্ছা, এরপর হচ্ছে একটা ড্রোন, এটা হচ্ছে আপনার DR drone. এটা হচ্ছে রিমোটের, হ্যাঁ রিমোটের মাধ্যমে ক্যামেরা আপ ডাউন হবে।
ওই যে কালেকশন
এটা কিন্তু ধরার জন্য খুব ভালো একটা অপশন আছে, ক্যারি করার জন্য ব্যাগও আছে এটার মধ্যে। ব্যাগটা হচ্ছে এরকম পাবেন, রিমোট পাবেন ডিসপ্লে সহ। এটার সাথে কিন্তু আপনি রিচার্জেবল অপশন পেয়ে যাচ্ছেন আর চার্জিং অপশন পেয়ে যাচ্ছেন। ডাবল ব্যাটারি পাচ্ছেন, এক একটা ব্যাটারি দিয়ে আপনি 15 থেকে 16 মিনিট উড়াতে পারবেন। রিমোটের মাধ্যমেও কিন্তু ক্যামেরা আপ ডাউন হবে, আর উপরের দিকে সেন্সর আছে। প্রাইস মাত্র 8000 টাকা, 8000 টাকাতে পেয়ে যাচ্ছেন।
8000 টাকা,
এরপরে আছে আমাদের J6 Pro। এই ড্রোনটা ভাইয়া দেখতে পারেন, খুবই ভালো লাগে। লাইটিং যারা পছন্দ করেন, আপনারা যারা চাচ্ছেন যে রাতে ড্রোন উড়াবেন, তাহলে তাদের জন্য এই ড্রোনটা হবে বেস্ট একটা অপশন। রিমোটে ডিসপ্লে পাচ্ছেন, রিমোটটা একটু দেখাই। এখানে আপনি ক্যামেরা সহ কিন্তু আপনি ড্রোনটা লাইভ দেখে উড়াতে পারছেন। ব্রাসলেস মোটর, ডাবল ব্যাটারি, এটা ব্যাটারি ব্যাকআপ একটু বেশি পাচ্ছেন, 17-18 মিনিট পাবেন। 4 সাইড সেন্সর আছে, রিমোটের মাধ্যমে ক্যামেরা আপডাউনও হবে। প্রাইস মাত্র 6500 টাকা, 6500 টাকা।
6500। তারপর
এরপর S9, এটার প্রাইসটা হচ্ছে 7200 টাকা, রাউন্ড ফিগার করে রাখতে পারবো, 7000 টাকা দিতে পারবো। S9 মডেলটা 4 সাইড সেন্সর আছে।
সেন্সর আছে।
এরপর এই ড্রোনটা একটু দেখাই, এটা কিন্তু ভাই আপনার রিমোট থেকে ড্রোন ডিটাচেবল করা যাবে, মানে খুলে ইউজ করতে পারবেন, দেন আবার ই করতে পারবেন। এই ড্রোনটা রাইট now price হচ্ছে 8000 টাকা, 7500 টাকা করে দিলাম। এই হচ্ছে এটার মডেল, এটা বক্স মডেল হচ্ছে LF676। স্ক্রিনে দেওয়া নাম্বারে ড্রোনের মডেলটা বলতে পারেন অথবা ড্রোনের ছবিটা দিতে পারেন। প্রাইস মাত্র 7500 টাকা। পুরো বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিচ্ছি। জাস্ট আপনি নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিবেন, ডেলিভারি চার্জ 200 টাকা অ্যাডভান্স করা লাগবে, বাকি টাকা ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন। প্রোডাক্ট খুলে দেখে আপনি কিন্তু পেমেন্ট করতে পারছেন। এই মডেলটা এখন আপনাদের সবাইকে উড়িয়ে দেখাচ্ছি।
দারুণ একটা ড্রোন ভাই।
LF676, হ্যাঁ মডেলটা দেখতে পারেন। আর রিমোটটা আপনার গেমিং একটা ফিল দিবে, ডিটাচেবল রিমোট। আর এইটার যে ডিসপ্লেটা, এটা কিন্তু আপনি সরাসরি দেখতে পাচ্ছেন। মাত্র 7500 টাকাতে পেয়ে যাচ্ছেন। স্টেবল কোয়ালিটি খুবই ভালো, রিমোটের মাধ্যমে ক্যামেরা আপ ডাউন করা যায়।
খুবই ভালো, খুবই ভালো।
ব্যাটারি ব্যাকআপ আপনি ওরকমই পাবেন, 15-16 মিনিট পাচ্ছেন। দুইটা ব্যাটারি পাচ্ছেন, ক্যারি করার জন্য ব্যাগ পাচ্ছেন।
আমরা কিন্তু দেখি ডিজেআই কন্ট্রোলটা এরকম এক জায়গায় স্টেবল থাকে।
হ্যাঁ, একদম স্টেবল থাকে না, হ্যাঁ রাইট, এরকম সেম পাবেন।
দারুণ।
খুব দারুণ একটা ড্রোন, এটা কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এরপর আমাদের কাছে পেয়ে যাচ্ছেন হচ্ছে ZD6 Pro। সব জায়গাতে এটা প্রাইস হচ্ছে 9000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 7000 টাকা, ডাবল ব্যাটারি কিন্তু পেয়ে যাচ্ছেন।
7000 টাকা।
হ্যাঁ, আর জিপিএস ড্রোন এটা। হ্যাঁ, এর মধ্যে আরেকটা জিপিএস ড্রোন আছে, এটা হচ্ছে SG109 Max.
Beast company,
হ্যাঁ, 8500 টাকা এই ড্রোনটা। এরপরে চলে যাব হচ্ছে ব্রাশলেস মোটর।
ব্রাশলেস মোটর কিন্তু এটা,
জিপিএস ড্রোনের মেইন থিং হচ্ছে এটাতে জিপিএস আছে, কোনো কারণে যদি ড্রোনটা অনেক দূরে চলে যায় আপনি সহজে কিন্তু নিয়ে আসতে পারবেন। একটা বাটন আছে যেটা রিটার্ন টু হোম বাটন বলা হয় বা HTR mode বলা হয়, ওইটা অন করে দিলে ড্রোনটা যেখানেই থাকে আপনার অটো চলে আসবে আপনার যেখান থেকে টেক অফ করেছেন।
অটো চলে আসবে।
রাইট now এই মডেলটা আমাদের খুব ভালো চলতেছে, এটা হচ্ছে M101 Max, যেটার প্রাইস মাত্র
এটা যত ঝড়ই হোক, মানে ভিডিও কোয়ালিটি ভিডিও এরকম থাকবে, ড্রোনের নড়বে না।
জি জি রাইট now এটা প্রাইস 12,500 টাকা, প্রাইসটা রিভিল করে দিলাম। আর রিমোটের মাধ্যমে ক্যামেরা 12,500 টাকা, আমাদের কিন্তু এখন রাইট now price চলতেছে 13,900 টাকা,
12,500 টাকা, কি বলেন ভাই? এটা তো 14,000-এর নিচে কেউ দেয় না।
আমি কিন্তু এটা 12,500 টাকা করে দিয়েছি। আপনারা এটাই বললাম, আপনারা যাচাই করে আসেন, বাট ভালো একটা প্রাইস পাবেন।
বাপরে বাপ। কালেকশন আছে না?
ইউজ প্রোডাক্ট আছে আমাদের, ইউজ প্রোডাক্ট আছে।
হিউজ হিউজ কালেকশন আছে।
এরপরে হচ্ছে আমাদের K30 GPS, এটার প্রাইসটা হচ্ছে 13,500 টাকা। সেন্সর আছে, বড় ডিসপ্লে আছে, জিপিএস ড্রোন, হ্যাঁ এরকম একটা ডিসপ্লে সব পাচ্ছেন 13,500 টাকাতে। এরপর এটা গেমিং ড্রোন, মাত্র 6,500 টাকা, ডাবল ব্যাটারি।
এই ড্রোনটা আমার খুব পছন্দ।
এটা রিমোটটা দেখেন খুব সুন্দর না, তো এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন।
চমৎকার একটা ড্রোন।
আমাদের কাছে আরেকটা ড্রোন আছে, যারা যদি বাজেট কম, ক্যামেরা কোয়ালিটি খুব ভালো চান, তারা হচ্ছে এটা নিতে পারেন। এটা ক্যামেরা কোয়ালিটি ভাই এই ড্রোনগুলোর মধ্যে সব থেকে বেস্ট আমার মনে হয়। এটা হচ্ছে আপনার V198, এটা আপনারা রিভিউ দেখতে পারেন, খুব ভালো ক্যামেরা এই প্রাইসের মধ্যে। আর প্রাইসটা হচ্ছে কত ভাই, পিছনে কিন্তু দেওয়াই আছে প্রাইসটা, একটু ঘোরান, আপনি নিজেই বলে দেন প্রাইসটা কত।
13,400
13,400 টাকা, ব্রাসলেস মোটরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
দিবেন কত? 13,000?
দিব
হ্যাঁ, 13,400 দাও। আপনি দিবেন কত? আমার ব্লগের জন্য কত দিবেন?
আচ্ছা 13,000 টাকা, ওকে।
13,000 টাকা। ওকে।
এরপর হচ্ছে এই একটা মডেল আছে, এটা হচ্ছে S156 একটা মডেল, জিপিএস আছে, সেন্সর আছে, হোয়াইট কালার ড্রোন, খুবই S159। আচ্ছা এটা হচ্ছে S159, brushless motor, GPS আছে, 14,500 টাকাতে দিচ্ছি। এটা কিন্তু 16,000 টাকা মার্কেট প্রাইস, 14,400 500 টাকা ব্রাসলেস মোটর, এবং রিমোটে কিন্তু ডিসপ্লে আছে।
এই যে ডিসপ্লেতে এই রিমোট আছে।
আর এইটা রিমোটের কোয়ালিটি অন্য সব ড্রোনের থেকে খুবই প্রিমিয়াম, ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো, এটা নিতে পারেন। দেন হচ্ছে কয়েকটা ড্রোন দেখাই, যেটা হচ্ছে অ্যাকচুয়াল এই চাইনিজ ড্রোনের মধ্যে একটা প্রফেশনাল ড্রোন। ফার্স্টে বলবো হচ্ছে SJRC F22S3XR। আমার বিজনেস লাইফের আমি প্রায় 4 বছর ধরে বিজনেসে আছি, 4.5 বছর হবে। বাট এই ড্রোনটা আমি একদম প্রথম থেকে সেল করতেছি। যখন আর কি কিছু টাকা হয়েছে দামি ড্রোন কেনার জন্য, তখন থেকে হচ্ছে এই ব্র্যান্ডের সাথে আমি আছি। SJRC খুব ভালো একটা ড্রোন। আর এটার আপগ্রেড জেনারেশনের লেটেস্ট একটা মডেল F22 সিরিজের, এটা হচ্ছে রাইট now সব থেকে লেটেস্ট XR model. এটাতে কি কি পাচ্ছেন? এটা হচ্ছে আপনি ড্রোন পাচ্ছেন, রিমোটের ডিসপ্লে পাচ্ছেন, আর এটা সরাসরি অ্যান্ড্রয়েড রিমোট থাকাতে আপনি রিমোটের মধ্যে গেমস খেলতে পারবেন, ইউটিউব ইউজ করতে পারবেন, টিকটক পারবেন, ফেসবুক পারবেন, সব পারবেন, বাট কথা বলতে পারবেন না।
6 কিলোমিটার কেবল
রাইট now price হচ্ছে মাত্র 50,000 টাকা, ডাবল ব্যাটারি, আর সার্ভিস পাচ্ছেন 1 বছর। আর এটা হচ্ছে P7 Max, P7 Max এইটা অনেকেই সেল করতেছে 46,000 টাকা, বাট আমরা সেল করতেছি 45,000 টাকা। 1 বছরের সার্ভিসিং আমরা ফ্রি দিচ্ছি, বাট ফিজিক্যাল ড্যামেজ হলে পার্টস আপনার, সার্ভিস আমাদের। এরপর হচ্ছে KF102। আচ্ছা, এটা সব থেকে কম প্রাইসের মধ্যে, এটাতে 2 axis gimbal আছে, ডাবল ব্যাটারি আছে, রেঞ্জ পাবেন হচ্ছে 1.5 কিলোমিটার বা অফিসিয়ালি 3 কিলোমিটার বলে, বাট 1.5 কিলোমিটার পাওয়া যায়। আর এটা 6 কিলোমিটার পাবেন যেটা XR। আর P7 ম্যাক্সও কোম্পানি বলে 11 কিলোমিটার, বাট কত কিলোমিটার পাবেন এটা আমাদের কাস্টমার থেকে আমরা যতটুকু জানতে পেরেছি 1.5 কিলোমিটার বা 2 কিলোমিটার সর্বোচ্চ যেতে পারে, এর থেকে বেশি যাওয়া যায় না। আচ্ছা, KF102 যারা হচ্ছে একটু বাজেটের মধ্যে প্রফেশনাল ড্রোন চাচ্ছেন বা প্রফেশনাল ভাইবের কিছু কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এই মডেলটা মাত্র 21,500 টাকা।
21,500। ওকে, তো এই ছিল মোটামুটি আজকের এই কালেকশন নাকি? আসলে কালেকশন এত যে দেখাইতে গেলে আমার মনে হয় রাত হয়ে যাবে একদম।
জি জি,
ঠিক আছে, এখানে একদম গোডাউন, এখানে আসলে আপনারা মানে যে কোনো একটা রুম পছন্দ হবে, এটা আমি নিশ্চিত।
হিউজ পরিমাণ আমাদের কালেকশন আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো কুরিয়ার তো নিশ্চিন্তে নিতে পারছে।
হ্যাঁ, আমরা স্পেশালি চাইনিজ যে ড্রোনগুলো আছে, কম প্রাইসের ড্রোনগুলো, ওটা ডাইরেক্ট বাসায় পৌঁছে দিই। আপনি জাস্ট অর্ডার নাও বাটনে ক্লিক করবেন, 200 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, নাম অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে WhatsApp এ মেসেজ করে দিবেন, আপনার প্রোডাক্ট চলে যাবে আপনার বাসায় 24-48 আওয়ার্সের মধ্যে। ধন্যবাদ।
তো এই ছিল আজকে ভিডিও ভাই, আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে।